আমার কাছে এটা সব থেকে ভালো দিক যেটা, যে সিজন ওয়াইজ এটা কোনো হিট বা কোনো ধরনের আমি চেঞ্জেস দেখিনি। আমি এটাতে লাক্সারিয়াস ফিল পেয়েছি অন্যান্য টপারের তুলনায়। লাগে আমি যখন এখানে ঘুমাই, আমার কাছে মনে হয় কোনো সুন্দর কোনো স্পঞ্জ কোনো কিছুর উপরে আছি।
আচ্ছা, আচ্ছা।
যদি টপ নচ কোয়ালিটির বেডিং টপারে কেউ ঘুমায়, তাহলে সে মানে ইউএসএ, ইউকে, কোরিয়া ফিলটা এখানে পাবে।
হুম। আচ্ছা, আসসালামু আলাইকুম। আমরা চলে এসেছি ফারজানা খান ম্যামের বাসায়। সো আমরা ম্যামের পরিচয়টা এখন জানবো।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ধন্যবাদ। আমি একজন বিএসসি ইঞ্জিনিয়ার, আমি একজন বিজনেস লেডি অলসো, এবং আমার হচ্ছে স্কিন কেয়ার প্রোডাক্টের বিজনেস আছে। আর এই তো চলছে।
আপনি তো মোস্ট অফ the টাইমই আপনি দেশের বাইরে থাকেন, মাঝে মধ্যে দেশে আসা হয়।
হুম হুম
সো আঙ্কেলের রুমের যে টপারটা, ওইটার উপরে আপনার মেবি মাঝে মাঝে তো ঘুমানো হয়।
অবভিয়াসলি।
সো ওই আহ, যখন আপনি ওখানে ঘুমান, তখন আসলে যখন আপনি ফার্স্টের দিকে ঘুমিয়েছিলেন, তখন আপনার অভিজ্ঞতাটা কেমন ছিল?
হুম অ্যাকচুয়ালি ফার্স্ট যখন আমি এসে আমি ফার্স্ট বাবার রুমে হচ্ছে বেডিং টপারটাতে যখন আমি ঘুমোই, ফার্স্টে আমার ফিল হয়েছে যে আমি কি কোনো লাক্সারিয়াস হোটেল রুমে চলে এসেছি, না আমি ইউএসএ তে আছি, I don't know. অনেক ভালো লেগেছে এবং খুবই কমফোর্টেবল, ঘুম অনেক ভালো হয়েছে, কোনো মানে হিট বা কোনো ইরিটেশন আমার কাছে ফিল হয়নি, খুবই ভালো ছিল।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। অনেকেই মনে করে যে টপার মানেই আপনার এটা আসলে আহ, খুবই গরম হয় এবং আহ, যে কোনো সিজনে আপনার কমফোর্টলি মানে ঘুমানো যায় না।
হুম হুম জি,
আসলে আপনি তো আহ, আপনার এক্সপিরিয়েন্স আছে, সো সেই জায়গা থেকে আপনি কি বলবেন?
অবভিয়াসলি। অ্যাকচুয়ালি ভাইয়া, মানুষ যেটা ভাবে এটা অ্যাকচুয়ালি ভুল বলবো না, কারণ বেসিক্যালি অনেক বেডিং টপার আছে যেগুলো কোয়ালিটির উপর ডিপেন্ডস করে।
True, true.
আমার কাছে এটা সব থেকে ভালো দিক যেটা, যে সিজন ওয়াইজ এটা কোনো হিট বা কোনো ধরনের আমি চেঞ্জেস দেখিনি, আমি এটাতে লাক্সারিয়াস ফিল পেয়েছি অন্যান্য টপারের তুলনায়।
ম্যাম, অ্যাকচুয়ালি আপনি তো মোস্ট অফ the time আমরা জানি যে আপনি দেশের বাইরে থাকেন অ্যাকচুয়ালি।
হুম জি
সো আমাদের এই কমফোর্টারের টপারটির যে আপনার লুকস এবং আপনার আহ, যে কোয়ালিটি, সেই ক্ষেত্রে আপনি যদি বাইরের দেশের সাথে কম্পেয়ার করেন, সেই ক্ষেত্রে আসলে আপনি আহ, কি বলবেন?
জি অ্যাকচুয়ালি ভাইয়া, বাইরের দেশে যে বেডিং টপার গুলো থাকে সেটা কালার এবং এটা যে স্ট্রাকচার প্রায় সেমই, এটা খুবই সফট, এবং এটা আসলে মানে লুকস এবং এটা যে কোয়ালিটি ডিফারেন্স করা খুবই টাফ হবে।
হুম। ম্যাম, এখন যদি আপনাকে একদম স্পেসিফিক ভাবে জিজ্ঞেস করি যে আসলে সফটটা কেমন, মানে সফটের দিক থেকে যদি আমরা বলি যে আসলে ওই দেশের যে বেডিং টপারের সফটনেস এবং আমাদের যে কমফোর্টের বেডিং টপারের যে সফটটা, এর ভিতরে কি কোনো ডিফারেন্স আছে কিনা?
হুম হ্যাঁ হুম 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 অ্যাকচুয়ালি ভাই তেমন কোনো ডিফারেন্স নেই।
ম্যাম, আসলে আহ, বাসায় বসে কি আপনার তাহলে আহ, আমরা বলতে পারি যে সেভেন স্টারের মতো আসলে ফিল পাওয়া যায় কিনা?
<laughs> হ্যাঁ, অবভিয়াসলি পাওয়া যাবে।
ম্যাম, অ্যাকচুয়ালি অনেকেই কিন্তু আমাদের এই প্রিমিয়াম বেডিং টপারটি কিন্তু দেখে, বাট অনেকেই মনে করে যে আমি তো আগে ইউজ করেছি, বাট ওই কমফোর্টটা পাই নাই, যে মানে আহ, শীতে এবং গরমে উভয় সিজনে কমফোর্টলি ব্যবহার করা যায় না।
জি হ্যাঁ হ্যাঁ <laughs> হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সো সেই ক্ষেত্রে আপনি আহ, তাদের উদ্দেশ্যে কি বলতে চান?
তো আমি বলবো যে যারা ডিসিশন মেকিং নিয়ে খুব ইয়েস নোতে ভুগে, তাদের বলবো যে আপনারা একবার পারচেস করেন, তাদের সাথে ভালোভাবে কথা বলেন।
আচ্ছা,
যেহেতু আপনি আপনার কষ্ট টাকাতে পারচেস করবেন, অবভিয়াসলি আপনি পেজের আগে ডিটেলস জেনে নেন যেটার ইনগ্রেডিয়েন্ট কি, এটা হচ্ছে সেলাই বা এটার যে কোয়ালিটি এটা ঠিক হবে কিনা।
sure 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 sure, true true.
তো এই জিনিসগুলো জেনে একবার অর্ডার করেন, একবার অর্ডার করলে বুঝতে পারবেন।
এখন কিন্তু ম্যাম আরো অনেকটাই সহজ হয়ে গিয়েছে কাস্টমারদের বোঝার ক্ষেত্রে।
জি,
এখন কিন্তু দেখা যাচ্ছে যে পেজের সাইডে কিন্তু স্টার চিহ্ন দেওয়া থাকছে, হ্যাঁ রিকমেন্ডেশনটা থাকতেছে যে ফাইভ যাদের আছে এরা কিন্তু মানে টপ ওয়ানের কোয়ালিটিটা দিয়ে থাকে।
অবভিয়াসলি রেকমেন্ডেশন থাকে। হ্যাঁ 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 অবভিয়াসলি, হ্যাঁ
সো এটা দেখেও কিন্তু অনেকেই তাদের যে হেজিটেশন আছে সেটা কিন্তু চলে যেতে পারে।
হ্যাঁ হ্যাঁ অবভিয়াসলি অ্যাজ এ কাস্টমার হিসেবে রিভিউ চেক, রেটিং চেক এটা করবেন, প্রতিটা কাস্টমার করবেন, because আপনি যদি রিভিউ রেটিং চেক না করেন আপনার প্রতারিত হওয়ার সম্ভাবনা থাকে।
তো এটা কিন্তু আমাদের হাতে নাই যে এই রেটিংটা দেওয়ার মানে কারোর পক্ষেই পসিবল না।
হ্যাঁ, এটা কিন্তু হ্যাঁ না, এটা কখনো পসিবল না।
সো এটা দেখে কিন্তু আমাদের যারা ডিসিশন মেকিং এ ভুগতেছে তারা তাদের জন্য আসলে ডিসিশন নেওয়াটা আমার মনে হয় সহজ হবে।
হ্যাঁ হ্যাঁ অনেক ইজি হয়ে যায়, because আমি নিজেও পার্সোনালি কিন্তু আমাদের রেটিং চেক করেছি। আমি Rating check করে রিভিউজ চেক করে দেন হচ্ছে আমি শিওর হয়ে যায় না আমি এখান থেকে নিব, ঠকে জিতে আগে নিয়ে দেখি কথায় কাজে মিল আছে কিনা।
Sure sure sure.
তো দেন যখন আমি পারচেস করলাম, তো আফটার পারচেসের পর তো আমি জাস্ট ফ্যান হয়ে গেছি, এই জন্য আমার দ্বিতীয়বার আবার এটা পারচেস করা নিজের জন্য।
আচ্ছা আচ্ছা, thank you thank you ma'am, thank you so much.
Welcome, আপনাদের প্রোডাক্ট অনেক ভালো, সার্ভিস রিয়েলি গুড, বলবো যেটা বজায় রাখলে সব থেকে ভালো।
ইনশাআল্লাহ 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 দোয়া করবেন আমাদের জন্য।
হ্যাঁ অবভিয়াসলি ভাইয়া।
ওকে, ঠিক আছে। আপনি যদি এই premium seven star hotel type European মানের এই টপারটি অর্ডার করতে চান, জাস্ট অর্ডার নাও অথবা স্বপ্না বাটনে ক্লিক করুন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। ধন্যবাদ।